২০১৫ সাল সিলেটের কুমারগাঁও ১৩ বছরের শিশু রাজনকে কিছু মানুষ সন্দেহে আটক করেছিল। তাকে গাছে বেঁধে হয় ঘন্টার পর ঘন্টা। সবাই মিলে ভিডিও করেছিল, হেসেছিল, মজা করেছিল। ভিডিওটি ব্যাপক ভাইরাল হয় আর তখনই এই ভিডিওর বিরুদ্ধে ক্ষেপে ওঠে দেশ। কিন্তু প্রশ্ন থেকে যায়, রাজন কি আসলে চোর ছিল? তেমনি একটি ঘটনা ঘটেছে ঢাকার বাড্ডা এলাকায় ২০১৯ সালের জুলাই। তাসলিমা বেগম একজন মা মেয়েকে স্কুলে ভর্তি করাতে গিয়েছিলেন। সে সময় রোডে ছেলে ধরা এসেছে। চোখের পলকে মানুষ ঘিরে ধরে তাকে। কেউ কিছু না জেনে শুধু সন্দেহে তাকে করা হয়। পরে জানা যায় তাসলিমা ছিলেন একজন নিরীহ মা। গুজব কেড়ে নেয় একজন মানুষের প্রাণ। বন্ধুরা, ২০১৯ সাল বুয়েট ছাত্র আবরার ফাহাদ ফেসবুকে একটা মতামত পেশ করেছিলেন। আপনারা সবাই হয়তো অবগত আছেন। সেই পোস্ট ছিল ভারতের সাথে চুক্তির সমালোচনা। রাতে নিজের রুম থেকেই তাকে ডেকে নিয়ে যাওয়া হয়। ঘন্টার পর ঘন্টা ছাত্রলীগের সদস্যরা তাকে, শেষে আবরারও মারা যায়। বন্ধুরা, এখানে মব ছিল তার সহপাঠীরা। প্রশ্ন উঠছে, বিপরীত মতামত মানে কি মৃত্যু? ২০১৯ সালে হঠাৎ রটে পদ্মা সেতুতে মানুষের লাগবে, ছেলেধরারা ঘুরে বেড়াচ্ছে, ফেসবুকে গুজব ছড়ায়, তাতেই নিহত হয় অন্তত ৩০ জন মানুষ। কেউ মানসিক প্রতিবন্ধী, কেউ পথচারী, কেউ গ্রামের নারী। বন্ধুরা, তাদের অপরাধ ছিল স্রেফ সময় মতো ভুল জায়গায় থাকা। প্রশ্ন উঠছে, এই গুজব নির্ভর সমাজ কি আদৌ সভ্য? বন্ধুরা, ২০২৪ সাল বাংলাদেশ শাসন করছেন শেখ হাসিনা। একটা নতুন সময় চলছে তখন। ফেসবুকে সরকারের বিরুদ্ধে পোস্ট দিলে আপনার দোকান ভাঙ্গা হয়, মিছিলে গেলে পরিচয় জানলে মার খেতে হয়, এমনকি গুম হতে হয়েছে অনেকে। পুলিশ, দলীয় ক্যাডার, প্রভাবশালী সবাই মিলে এক ধরনের পলিটিক্যাল মব হয়ে উঠেছিল। কেউ প্রশ্ন করলে তাকে শত্রু বানিয়ে ফেলা হতো। ২৩শে জুন ২০২৫ সাল একজন প্রাক্তন নির্বাচন কমিশনার কে.এম. নুরুল হুদাকে ঘিরে ফেলে জুতার মালা পরিয়ে দলবল নিয়ে তাকে তাড়া করা হয়। বন্ধুরা, ২০২৫ সালের জুলাই মাসে মাদক সংশ্লিষ্টতার অভিযোগে একই পরিবারের তিনজনকে, মা, ছেলে, মেয়েকে গণ দুনিয়া থেকে বিদায় করে দেওয়া হয়। এছাড়াও 2024 থেকে 25-এ আরও ডজন খানেক মবের ঘটনা ঘটেছে। বন্ধুরা, একজন নারী স্কুলে যান তার মেয়েকে ভর্তি করাতে, কিছুক্ষণ পর তিনি আর জীবিত ছিলেন না। একজন ছেলে বাজার থেকে ফিরছিল, সেই রাতেই ফেসবুকে তার ভিডিও ভাইরাল। কেউ ঢাকা ছিল না, কেউ ছেলে ধরাও না, তবু তারা সবাই গেল শুধু গণমানুষের হাতে। বাংলাদেশে কি কোনো আইন নেই, নাকি আইনের পাশ কাটিয়ে জনতা এখন বিচারক হয়ে উঠছে? এখন প্রশ্ন, একজন নিরপরাধ মানুষকে শুধু গুজব শুনে শত মানুষের সামনে ফেলা হলো, তারপর সবাই চলে গেল যেন কিছুই হয়নি। হ্যাঁ, এটাই মব। আর এই মব কি কেন বারবার ঘটছে বাংলাদেশে, এটাই বুঝবো আজকের এই ভিডিওতে। আসসালামু আলাইকুম। আজ আপনাদেরকে একটি গল্প শোনাবো। কুমিল্লার মুরাদনগরে বাজারে হঠাৎ এক চিৎকার, চোর ধরো চোর ধরো। একজন ছেলেকে লোকজন ঘিরে ফেলে, কেউ গালে থাপ্পড় মারে, কেউ লাঠি তুলে, কেউ ভিডিও করে। একটু পর ছেলেটা আর নড়ে না, সে বেঁচে নেই। কিন্তু কে বলেছিল সে চোর? কোনো প্রমাণ ছিল? পুলিশ আসার আগেই তো কাজ শেষ। এই উত্তেজিত জনতা নিজেরাই বিচার করলো। একসাথে উত্তেজিত মানুষদের এমন আচরণ, যেখানে আইন নেই, যুক্তি নেই, শুধু রাগ, ভয়, গুজব আর মারধর। এখন প্রশ্ন, এই মব হয় কেন? এটা বোঝার জন্য একটি ঘটনা মনোযোগ দিয়ে শুনুন। কালীকচ্ছ গ্রামে চোর ধরা পড়েছিল। গ্রামবাসী পুলিশই দিল না তাকে। পুলিশ টাকা খেয়ে ছেড়ে দেবে, তারা নিজেরাই তাকে বেঁধে রাখলো, মারলো। আবার নোয়াখালী শহরে একটা ছেলে একটা স্কুলের সামনে দাঁড়িয়েছিল, হঠাৎ রটে সে বাচ্চা ছিনতাইকারী। লোকজন কিছু না জেনে মারতে শুরু করলো। সে তো এসেছিল মেয়েকে ভর্তি করাতে। এই ঘটনাগুলো বারবার ঘটছে কারণ মানুষ আইনের উপর বিশ্বাস হারিয়ে ফেলছে। কেন মানুষ এই আইনের উপর বিশ্বাস হারিয়ে ফেলছে, এটা বোঝার জন্য এই ঘটনাগুলি মনোযোগ দিয়ে শুনুন। একদিন গ্রামের মেয়ে সাজেদা এলাকার প্রভাবশালী লোকের হাতে নির্যাতনের শিকার হলো। থানায় গেল, মামলা নিল না পুলিশ, বলল উপরের আদেশ ছাড়া কিছুই করা যাবে না। আরেকদিন রহিমের জমি দখল করে নিল এক নেতা। রহিম কোর্টে গেল, মামলা চলল বছরের পর বছর, কিন্তু রায় আসলো না। বন্ধুরা, শহরে যখন একজন চোর ধরা পড়ল, সবাই দেখলো সে বড় লোকের আত্মীয়, তাই পুলিশের গাড়িতে বসে হাসতে হাসতে চলে গেল। এভাবেই মানুষ দেখলো আইন শুধু গরিবের জন্য, ধনী ক্ষমতাবানদের জন্য আইন নয়। আর তখনই মানুষ আইনের প্রতি বিশ্বাস হারিয়ে ফেলল। তখন সে নিজেই আইন হাতে তুলে নিল। একদিন চুরি করতে গিয়ে ধরা পড়ল একজন। পুলিশে না দিয়ে গ্রামের মানুষ নিজেরাই বিচার শুরু করলো। মার দেওয়া, গাছের সঙ্গে রাখার মতো ভয়ঙ্কর সব ঘটনা ঘটতে লাগলো। এটাই হলো মব জাস্টিস, যখন মানুষ নিজেরই আইন হাতে তুলে নেয়, কারণ তারা বিশ্বাস করে আইন তাদের জন্য কাজ করে না। মব কেন হয় এর আরেকটি কারণ হলো ফেসবুক। ফেসবুকে কিভাবে মব তৈরি করা হয় শুনুন মনোযোগ দিয়ে। সরাইলের কোঠাপাড়া মোড়ে হঠাৎ মানুষ জড়ো হতে লাগলো, কারো হাতে লাঠি, কারো হাতে মোবাইল। ফেসবুকে একটা পোস্ট ঘুরে বেড়াচ্ছে। পোস্টটি হলো, এক শিশু চোর ধরা পড়েছে, সাবধান সবাই। এলাকায় মানুষ পাচারকারী ঢুকছে, সাবধান সবাই। ভিডিও কোথা থেকে এসেছে, পোস্ট কোথা থেকে এসেছে কেউ যাচাই করলো না। একজন কমেন্ট করলো, হুজুগ না, পুলিশে দেন। তাকে দিয়ে বলা হলো, তুই কি ওদের দালাল? পরদিন জানা গেল, যাকে ধরে হয়েছিল সেই দিন সে একজন মানসিক প্রতিবন্ধী ভিখারি ছিল। সে হারিয়ে গিয়েছিল 3 দিন আগে, মায়ের কুলে ফিরতে পারল না আর। মব কেন হয় তার আরেকটি কারণ হলো পুলিশের অলসতা। রাত 8:30, গ্রামে হঠাৎ চোর ধরা পড়ল। লোকজন বলল চুরি করতে এসে ধরা খাইছে। ভিড় জমল, সবাই বলল পুলিশে খবর দাও। কেউ ফোন দিল, পুলিশ বলল আসি ভাই, যানজটে আসি। 15 মিনিট গেল, কেউ এলো না। 30 মিনিট গেল, মেজাজ চড়ে গেল জনতার। একজন বলল, পুলিশ আইব বললা বসে থাকলে কাল সকালে সবাই চোর হবে, চলো আমরা নিজেরাই বিচার করি। আর তখনই কেউ মারল, কেউ মারল চোর, মারল তাপ, যেন তাকে হলো বেহেশতের সুখ। যে যত বেশি পারবে সে অত দ্রুত বেহেশতে যেতে পারবে। 1 ঘন্টা পর পুলিশ এলো, কিন্তু তখন আর কিছুই করা ছিল না। চোর সত্যি ছিল কিনা সেটাও আর কেউ জানল না। অপরদিকে আরেকদিন মসজিদের মাইকে গুজব, অপমান করা হয়েছে, ফেসবুকে পোস্ট, মন্দিরে করছে মুসলিম, ইউটিউবে ভিডিও, এই লোকটাকে ধরো, সে কুরআন বর্ণনা করছে, নিচে হাজার শেয়ার, লক্ষ কমেন্ট, ঝালিয়ে দাও। প্রশ্ন উঠছে, কেউ যাচাই করলো না, কেউ প্রশ্ন করলো না, সবাই বলল আমরা মুসলমান, আমরা নেইপন্থী, আমরা মব। সেই রাতে পর দোকান, মন্দির, মানুষ। সকালে দেখা গেল যাকে ধরা হয়েছিল সে নিরপরাধ, ভিডিওটা ছিল এডিট করা। কিন্তু তখন আর কিছুই বাকি ছিল না, সব ধ্বংস হয়ে গেল, শুধু পুরা গন্ধ আর লজ্জা। বন্ধুরা, মব যেসব কারণে হয় তার মধ্যে একটি হলো ভিডিও করে ভাইরাল করার নেশা। এটা এখন বিনোদনে পরিণত হয়েছে। আজকাল গুজবের ভিডিও বা মারধরের দৃশ্য কেউ থামায় না, বরং মোবাইলে তুলে ভিডিও করে, যেন এটা একটা শো, একটা ভিউসের উৎস, একটা রিলস, একটা টিকটক কন্টেন্ট। মোহাম্মদপুরে একটা লোক চিৎকার করছে, আমাকে মাফ করে দিন, আমি চোর না। কেউ এগিয়ে আসছে না। পাঁচজন মারছে, 10 জন দাঁড়িয়ে ভিডিও করছে, কেউ পুলিশে ফোন করে না, কেউ বলে না থামো। কারণ এখন ভিউ বেশি জরুরি। এখন বিনোদন মানে মানুষের পিঠের উপর লাঠির শব্দ। এটা কি বিচার? না, এটা আমাদের মানবিকতার মৃত্যু উৎসব। একদিন আমি আপনি ভুলভাবে ফেসে গেলে কেউ আপনাকে বাঁচাবে না, সবাই শুধু ক্যামেরা ধরবে। মনে রাখবেন, মব হয় না শুধু অপরাধীদের জন্য, মব হয় তখনও যখন আমরা ভয়ে, রাগে, হতাশায় মানুষ হয়ে ওঠা ভুলে যাই। এখন প্রশ্ন উঠছে, আমরা মব বন্ধ করব কিভাবে? আমরা যদি মব সত্যি বন্ধ করতে চাই, তাহলে প্রথমেই দরকার আইনের উপর বিশ্বাস ফিরিয়ে আনা, পুলিশের সঠিক তদন্ত, দ্রুত বিচার করতে হবে পুলিশকে, অপরাধীর শাস্তি এবং যে নিরপরাধ তার নিরাপত্তাও নিশ্চিত করতে হবে। সাথে দরকার সঠিক তথ্য ছড়িয়ে দেওয়া, গুজব রোধ করা, সোশ্যাল মিডিয়ার দায়িত্বশীল ব্যবহার, স্কুল কলেজের মানুষকে শেখানো আইন নিজের হাতে তুলে নেওয়া মানেই অপরাধ। একটা মব থামাতে শুধু পুলিশ নয়, আমার আপনার মতো সাধারণ মানুষদের সচেতনতা দরকার। মব মানে অন্যায়, যেটা রাগে ছুড়ে দেওয়া হয়, কিন্তু চিরকাল যায় কারো জীবন। আজ যে ছেলেটা ভুলে সন্দেহে গেল, কাল সে হতে পারতেন আপনি বা আমি। তাই এবার থেকে বলি, আইনের বিচারই চাই, জনতার বিচার নয়। এ ধরনের তথ্যমূলক ভিডিও, গঠনমূলক ভিডিও আরও দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাইকে ধন্যবাদ, ভালো থাকুন।